আমাদের নড়াইল collectorate school, যেটি জেলা প্রশাসনের আবেগের একটি জায়গা, এই collectorate স্কুলের নতুন বছরের বই, নতুন বই বিতরণ উৎসব, এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন জেলা প্রশাসক স্যার, স্যার এখানে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে এবং এই বই বিতরণ উৎসবে সম্মানিত উদ্বোধক হিসেবে স্যার আছেন। এছাড়া আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক এবং অভিভাবকবৃন্দ, আমাদের ম্যাজিস্ট্রেট দুজন আছেন, আমি আমার সহধর্মিনীও আছেন এখানে এবং অন্যান্য যারা আছেন শিক্ষকবৃন্দ, সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি বাচ্চাদেরকেও একটা সালাম দিতে চাই। একটি পাশে আমি দেখতে পাচ্ছি কেউ কেউ পাঁচ ছয় জন এক হয়ে গেছে, তারা উঠে দাঁড়িয়ে একজন আর একজনের দিকে একটু আস্তে করে, হ্যাঁ এরা খুব ভালো না, ঠিক আছে খেলা করো তোমরা। আমি তোমাদেরকে সালাম দিতে চাই, আসসালামু আলাইকুম। সকালে খাওয়া দাওয়া ভালো হয় নাই? হয়েছে? সেটা বুঝতে হলে আমাকে তাহলে আরেকটু জোরে সালামের উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম। কত সুন্দর, এটাই ভালো। তাহলে তোমাদের এরকম স্পিরিট থাকতে হবে, এরকম স্পিরিট নিয়ে জীবন গঠন করতে হবে, তাই না? বন্ধুত্ব শিখতে হবে, কিভাবে বন্ধুর উপকার করা যায়, কিভাবে অন্য মানুষের উপকার করা যায়, কিভাবে আমাদের এই এই যে এত এত বই পড়লে তোমরা, এই বই, এই নতুন বই কাদের জন্য? তোমাদের জন্য। খুব আনন্দ না নতুন বই পেতে? খুব মজা। এই নতুন বই পেয়ে তোমরা কি করবে? নতুন বই পেয়ে তোমরা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। পড়াশোনা করে বড় হতে হবে। কি জন্য বড় হতে হবে? কি জন্য? তাহলে বড় হয়ে তোমরা এই যে দেশ, আমাদের দেশের জন্য সবাই কাজ করতে হবে, তাই না? তোমার বাবা মার জন্য, বাবা মাকে যেন ভালো রাখা যায় সেটার জন্য কাজ করতে হবে। যেন তোমার প্রতিবেশী আত্মীয় যারা আছে তাদের জন্য কাজ করা যায়, তাদেরকে কি করা যায়, কেউ যদি অসুস্থ থাকে তাকে একটু সেবা করার জন্য আমি একটু ভালোভাবে কাজ করতে পারি, সেটা আমি করতে পারবো। কেউ যেন যদি পড়ালেখা করতে পারে না ঠিক মতো, তাদের আমি একটু সহযোগিতা করতে পারবো, তাই না? তোমরা এগুলো বুঝো? হ্যাঁ, তোমরা তো অনেক ভালো বোঝো। আবার কেউ কেউ আছে অনেক বড় খেলোয়াড় হবে, কেউ কেউ আছে যে যারা অসহায় অথবা অসুস্থ তাদের চিকিৎসা করতে হবে, তাহলে বড় ডাক্তার হওয়া যাবে, তাই না? এরকম।